বেলুন এগুলো কত করে? আরে পাখা 40 টাকা পিস। আর এই যে ছোট সময় সেই ঝুনঝুনি, আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো কিনতাম। এই যে দারুণ। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আজকে আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার ধামসুর মেলায়। এটি বৈশাখী মেলা, প্রতি বছরের এই বৈশাখ মাসের প্রথম দিনে এই মেলাটি হয়ে থাকে। গ্রামের মেলা মানেই কিন্তু বিন্নি সাজ এসব বিক্রি হয় আমাদের মানিকগঞ্জে। দেখেন এই যেখানে সাজ বিক্রি হচ্ছে, বিন্নি বিক্রি হচ্ছে। ভাই কি কি কিনলেন আপনি?
সাজ কিনলাম, বিন্নি কিনলাম।
সাজ কিনলেন, বিন্নি কিনলেন না? দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বিন্নি বেচাকিনি হচ্ছে, প্রায় বিন্নি বেচা শেষের দিকে। ভাই বেচাকিনি কেমন হচ্ছে? ভালোই না? এখানে গ্রামের এই মেলা মানেই কিন্তু। আপনি কি কিনলেন ভাই? তরমুজ। আর কি কিনবেন? বিন্নি কিনবেন না? বিন্নি, তারপরে মিষ্টি, তরমুজ এসব কিন্তু প্রচুর এই সময় বিক্রি হয়। এই যে এখানেও বিন্নি বিক্রি হচ্ছে আমাদের মানিকগঞ্জে। দেখা এই যে এই বিন্নি এবং সাজ। এই বিন্নি কত করে বেচেন ভাই?
500 থেকে 480 পর্যন্ত,
500, 480। আর সাজ 200 টাকা কেজি বিক্রি হয়।
সাজ 200 টাকা কেজি।
এবং এই দেখেন এই পাশে কিন্তু মিষ্টি দোকান আছে অনেকগুলা, কারণ গ্রামের মেলা মানে প্রচুর পরিমাণে মিষ্টি বিক্রি হয়। এই দেখেন এখানে মিষ্টি দোকানে কি পরিমাণ ভিড়, প্রচুর ভিড়। রসগোল্লা, কালো জাম, চমচম এসব বিক্রি হচ্ছে। এই যে এই পাশে বিক্রি হচ্ছে জিলাপি। আঙ্কেল কোনটা বেশি বিক্রি হচ্ছে? জিলাপি বিক্রি শেষ। কালো জাম কেমন বিক্রি হচ্ছে? এই জিলাপি গুলো কত করে বিক্রি করতেছেন? 120। 120 টাকা কেজি জিলাপি বিক্রি হচ্ছে। এই যে এই পাশে বিক্রি হচ্ছে রসগোল্লা। দেখেন এই যে রসগোল্লা প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, বল ফাঁকা করে ফেলছে। আঙ্কেল এখন কত করে বেচতেছেন?
220।
কেমন কেমন বিক্রি হলো আজকে মেলায়?
220। ভালোই লাগছে, ভালোই বাজার আমি হিসাব করি।
ভালোই না? 220 টাকা করে বিক্রি করতেছে, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে রসগোল্লা।
ভালো আছে?
ভালো আছো তোমরা না?
হ্যাঁ, এদিনকে দেখাইছে
আচ্ছা, মেলায় আসছো কে কে?
মেলা আইছে বন্ধু বান্ধবের সাথে।
বন্ধু বান্ধব সাথে আসছো। কি কি কিনলা?
হ্যাঁ, এই আমরা ঘুরতেছি ফিরতেছি, ঝালমুড়ি।
ঘুরতেছি ফিরতেছি না? ঠিক আছে, তোমাদের এলাকার মেলা না?
হ্যাঁ, মেলা ঝালমুড়ি খাইছি, মেলা মিষ্টি খাইছি, অনেক কিছু খেয়েছি।
কি কি খাইছো মেলা থেকে আজকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আপনি বাচ্চা নিয়ে আসছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো।
কি কি কিনলেন বাচ্চার জন্য? কিছু কিনবেন?
কিছু কিনবো,
মানে যাওয়ার সময় কিনবেন? কে কে আসছেন?
বাচ্চা নিয়ে আসছি।
বাচ্চা নিয়ে আসছেন না? ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে কিন্তু মেলায় দেখেন মিষ্টি কিন্তু বেচা কিনি প্রায় শেষ। এই যে দুই বল শেষ করে ফেলছে, আর মাত্র দুই বল আছে। কেমন বিক্রি হলো ভাই আজকে? কয় মণ বিক্রি করছেন? 1.5 মণ না? 1.5 মণ মিষ্টি কিন্তু বিক্রি হয়ে গেছে, মানে 60 কেজি। এই যে পাশে কাকা জিলাপি বিক্রি করতেছেন। আমাদের মানিকগঞ্জের বেশিরভাগই কিন্তু মেলায় মিষ্টি, তারপরে বিন্নি এবং বারো ভাজা খাওয়া হয়। বারো ভাজা দোকানে যাবো এখন।
এই দেখেন এখানে কিন্তু বারো ভাজা বিক্রি হচ্ছে। এই যে কাকার স্পেশাল বারো ভাজা। কাকা, আপনি কত বছর ধরে বারো ভাজা বিক্রি করেন মেলায়? 30 বছর ধরে। 30 বছর ধরে কিন্তু সে আমাদের মানিকগঞ্জের যে বিখ্যাত বারো ভাজা ঝাল চানাচুর বলি, সেটা উনি বিক্রি করেন। এই যে এখানে দেখেন পেঁয়াজ কাটতেছেন, বানাই দিচ্ছেন।
আমরা যখন ছোট সেই সময় থেকে মানে ওনার 12 বাজা খেয়ে আমরা বড় হয়েছি, মানে স্বাদটা সে আগের মতো রয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই দেখেন মেলায় আসলে কিন্তু সবাই বারো ভাজা খান, সবাই একসাথে খাচ্ছে, আমি একটু শরিক হই। ঝাল ঝাল বারো ভাজা খেতে দারুণ মজা। চিরা ভাজা, ছোলা, চানাচুর এসব দিয়ে কিন্তু এই ঝাল চানাচুর বানানো হয়। বিসমিল্লাহ, দারুণ স্বাদ। আমরা একটু আসতেছি। এই পাশে বিক্রি হচ্ছে পেঁয়াজু। এই গরম গরম পেঁয়াজু বানানো হচ্ছে। কাকা এবং কাকি দুজনে মিলে বানাচ্ছে, মানে বেচাকিনি শেষ, চাহিদা প্রচুর, এর জন্য কিন্তু সবাই ব্যস্ত। গ্রামের মেলা মানে কিন্তু একটা উৎসব। এখানে কিন্তু এই মেলার সময় অনেক দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসে এই মেলা উপলক্ষে। প্রত্যেক বাড়িতে কিন্তু আনন্দ উৎসব শুরু হয়ে যায়। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে সেই বারো ভাজা, এই পাশে বিক্রি হচ্ছে দেখেন হাত পাখা বিক্রি হচ্ছে, কারণ গ্রামে বেশি কারেন্ট থাকে না, এই জন্য হাত পাখা বিক্রি হচ্ছে, খেলনা বিক্রি হচ্ছে। দেখেন সবাই কিন্তু এখান থেকে হাত পাখা কেনার জন্য খুব ভিড়, এবং খেলনা এই যে দেখাই একটু। বেরো, এগুলা কত করে? আরে পাখা 40 টাকা পিস। আর এই যে ছোট সময় সেই ঝুনঝুনি, আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো কিনতাম। এই যে দারুণ। এভাবে কিন্তু গ্রামের মেলা একদম সবকিছু মিলে আর কি ভরপুর থাকে। এই যে পাশে খেলনা বিক্রি হচ্ছে, কসমেটিক্স বিক্রি হচ্ছে। তোমরা কার সাথে আসছো বাবা মেলায়?
আমি একা এসেছি, বান্ধবীর সাথে এসেছি।
একাই আসছো? বান্ধবীর সাথে? বান্ধবী কে তোমার?
এই যে দুইটা।
ও, এই দুইটা বান্ধবী। কি কি কিনলা তোমরা মেলা থেকে?
এই ব্যাগ কিনছে, কাঁকড়া কিনছে।
ও আচ্ছা, দেখেন ওরাও কিন্তু মেলায় চলে আসছে। এই যে এখানে খেলনা বিক্রি হচ্ছে, বিমান, হেলিকপ্টার বিক্রি হচ্ছে, তারপরে মেয়েদের কসমেটিক্স আইটেম কিছু বিক্রি হচ্ছে, এবং অন্যান্য গাড়ি আছে। আঙ্কেল নাতি নিয়ে আসছেন? প্রতি বছরই আসেন না এই মেলায়? কি কি কিনলেন মেলা থেকে?
কি করে কটা আমি কিনলাম।
আমিরটি কিনলেন না? এভাবে কিন্তু গ্রামের মেলা, আমাদের মানিকগঞ্জে প্রচুর মেলা হয়ে থাকে। এই গ্রামীণ ঐতিহ্যকে টিকে রাখার জন্য কিন্তু এই মেলার অনেক ভূমিকা আছে। সবাই একত্রিত হয় এখানে, হিন্দু, মুসলিম এবং অন্যান্য যারা ধর্মের আছে সবাই এই মেলায় অংশগ্রহণ করে। একদম ছোট থেকে বড় যে বয়সেরই হোক এই মেলায় আসেন। সবাই ভালো থাকবেন। আজকের মেলা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।